নরসিংদীর পলাশে ট্রলি ও মোটরসাইকেল সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এক ইটের ভাটায় ভাঙচুর ও লুটপাট চালিয়েছে দুর্বৃত্তরা। গতকাল রাতে ডাঙ্গার সান্তানপাড়া গ্রামের দৃষ্টিনন্দন এলাকায় অবস্থিত এ এস এম ট্রেডার্স নামে ইটের ভাটায় এই তাণ্ডব চালানো হয়। এ সময় দুর্বৃত্তরা এ এস এম ট্রেডার্সের খামার থেকে গরু, মহিষ, ভেড়া সহ বিভিন্ন পশু লুট করে নিয়ে যায়। এ এস এম ট্রেডার্সের মালিক রিয়াজউদ্দিন জানান, গতকাল সন্ধ্যায় দৃষ্টিনন্দন সড়কে তাদের ইটের ভাটায় কাজে ব্যবহৃত ট্রলির সাথে একটি মোটরসাইকেলের সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে রাতে পঞ্চাশ থেকে ষাট জনের একদল দুর্বৃত্ত দেশীয় অস্ত্র নিয়ে তার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালায়। এ সময় হামলাকারীরা এ এস এম ট্রেডার্সের অফিস ভাঙচুর করে লুটপাট করে। এছাড়া অফিসের পাশে খামার থেকে ষোলোটি গরু, চোদ্দটি মহিষ ও উনিশটি গারল নিয়ে যায়। এদিকে খামার থেকে গরু মহিষ লুট হওয়ার খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসী বিভিন্ন স্থান থেকে কয়েকটি গরু, মহিষ ও গারল উদ্ধার করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।
শুধু গরু, ছাগল, মহিষ এগুলি না তো, এখান থেকে খেতা, বালিশ, কম্বল, তারপরে যে মোবাইল, ল্যাপটপ সব মানে নিয়ে গেছে লেবারদের। আমার অফিসের দেখছেন তো অবস্থা, হ্যাঁ। তারপরে আমার যে এই অনেক জিনিসপত্র, বেকুর পার্স টার্স, বেকুর ব্যাটারি, ট্রলির ব্যাটারি যা পাইছে আর কি।
ষোলোটা গরু নিছে, চোদ্দোটা মহিষ আর উনিশটা গারল। তারপরে অফিসের আলমারি, চারটা আলমারি ভাঙছে, প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি আছে, খাতাপত্র, ওইগুলি তছনছ করছে।
আনুমানিক সাতটা চল্লিশ পঁয়তাল্লিশের দিকে আমি অফিসে বসা, তখন তখন কিছু দুষ্কৃতিকারী লোক বা দল হঠাৎ করে অফিসে আসে। অফিসে এসে ভাঙচুর শুরু করে। মিনিমাম পঞ্চাশ ষাট জন শুরুতে আসে আর কি। তো এসে গ্লাস টাস ভাঙতে থাকে, অফিসে আলমারি এগুলো ভাঙতে থাকে। তো যখন আমি একটু উঠে দাঁড়াই তখন আমার দিকে দা নিয়ে আসে, দেশীয় অস্ত্রপাতি এগুলা। তো আমার সাথে ফোনটা ছিল, আমি ফোনটা তখন মানে ইউজ করতে চাইছিলাম আর কি, যে আমার মালিককে ফোন দিই। তখন আমার ফোনটা নিয়ে নেই, সাথে ল্যাপটপও ছিল, ল্যাপটপটা নিয়ে নেই। আমার সাথে যারা ছিল এদেরকে মারধর করতেছিল।